ন্যাচারাল। উর্বির হচ্ছে অনেক প্রস্তুতি নিতে হয় না কোনো চরিত্রায়ন করবার জন্য। উর্বির ভয়েস আমার খুব পছন্দ, অদ্ভুত সুন্দর টেক্সচার ওর ভয়েসে, and she is very much hard work. আর কি
তিনটা তিনটা
ব্যাড কোয়ালিটিস, ব্যাড কোয়ালিটিস বলবো না, ব্যাড কোয়ালিটিস বলবো না, বাট ওই যে মাঝে মধ্যে ওর ধৈর্যচ্যুতি ঘটে, ও অনেক ইমোশনাল, ও হুট করে বলবে যে এইভাবে আর শুটিং করা যাবে না রাব্বি ভাই, এটা কি হচ্ছে?
ডেট দিব না কিন্তু।
তো তখন হয়ে যাবে, চলো হচ্ছে।
না, সেটা সুন্দর করে অ্যাক্টিং করে দেন, আপনি হেসে বলবেন ওই এক্সপ্রেশনটা কেমন হয়?
উর্বি এসে বলবে কি হচ্ছে, এইভাবে শুটিং করা যায় বলেন, আমি সব করতে পারবো না, বলে হয়তো একদিকে হাঁটা দিবে। তো আমি তখন দৌড়ে গিয়ে ডিরেক্টরকে বলবো আচ্ছা এখন কি করছে, আমরা কি লাইট চলে যাচ্ছে না? উর্বি লাইটটা কিন্তু 2 মিনিটের মধ্যে চলে যাবে বাপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয় আয় আয়, ভালো, এখানে লাইটটা খুব সুন্দর আছে, খুব সুন্দর একটা শট হবে এখানে। এই যে এইটার কথা আমি বলতে পারি,
এই তিনটা
এই পার্টিকুলার এই সিনটার সময় আমি বলছি যে উর্বি, এই যে সূর্যের আলোটা, এটা কিন্তু 1.5 মিনিটের বেশি থাকবে না, হ্যাঁ আয় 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 বাপ, আয় আয়। ও তখন মন খারাপ করে কি জানি ঘুম পড়ে আছে, খাওয়া দাওয়া নাই, কিচ্ছু নাই, এরকম আসো আসো আসো। তাহলে কিন্তু এসছে। আসলে যেটা হয়, ও যখন সিনটা শুরু করে তখন কিন্তু she is in the character, সেটা অনেক শান্তি। সো ওকে আবার ইনভলভ করে ফেললে আবার আমরা অলরাইট, গুড টু গো।
আচ্ছা, আর্টিস্টরা মেকআপ করতে খুব সময় নেয়, কোন ক্ষেত্রে কি হয় সেটা?
না, খুব বেশি সময় তো লাগে না।
তাড়াতাড়ি করে ফেলে, মানে মেকআপ টেকআপ নিয়ে কোনো জ্বালা যন্ত্রণা নেই।
হ্যাঁ হ্যাঁ, না না, খুব বেশি তো মনে হয় না ঝামেলা হয়েছে, কখনোই তো হয়নি, কখনোই হয় না।
মনে হয় নাকি? তাহলে আমার মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দর দর করে ঘামতে ঘামতে শর্ট দিই, আমাদের এত কোনো ঝামেলা নেই। হ্যাঁ, ওদের এত ঝামেলা।
আর এছাড়া আপনার ব্যস্ততা কি আছে এখন দর্শকরা সামনে পাচ্ছে?
ঈদ তো এখনো শেষ হয়নি মনে হচ্ছে, ঈদের নাটক যেহেতু এখনো আসছে এবং ঈদের নাটক চলছে, ঈদের আরো কিছু নাটক আসবে আমার সামনে। আর একটা ফিল্ম আমাদের দুজনের আসার অপেক্ষায় আছে, বকুলের বুকে রক্ত করবি, উর্বি হচ্ছে বকুল, এবং সেটা খুব ইন্টারেস্টিং কিছু একটা হবে আশা করছি। আরেকটা সিনেমা পাইপলাইনে আছে, কুরকাপ, নূর ইমরান মিঠু ভাইয়ের, সেটা আসবে সামনে।
বারবার শুনছি আপনি খুব সুন্দর গান গান, আজকে আমরা
হ্যাঁ, লোকটা সামনের দিকে।
হ্যাঁ।
সবাই।